আল্লাহ।
কিরে ভাই, তোর কি হয়েছে? বাবা কান্তা আছোস?
ভাই ক্ষুধা লাগছে, তিন চার দিন ধরে কিছু খাই না ভাই, কিছু টাকা দেন ভাই, কিছু খাই।
দেখ ভাই, আমার পকেটে ওরকম টাকা নাই, আমার চাকরি বাকরিও নাই। আমিও দুই তিন দিন ধরে না খেয়ে রয়েছি। তো চাকরি বাকরি খুঁজছি, চাকরি বাকরি পাই নাই। চল রে, কোনো চাকরি বাকরির ব্যবস্থা করতে পারিনি, আয় আমার লগে। দেখ ভাই, অনেকদিন ধরে তো চাকরি বাকরি খুঁজলাম, তো চাকরি বাকরি তো পাইলাম না। এখন কি করি ক? আমারও খিদা লাগছে, তোরও খিদা লাগছে, আমাদের পকেটে তো টাকা নাই, কিছু তো খাইতে হইব।
ভাই
তো চল একটা কাজ করি, চাকরি বাকরি তো কেউ আঙ্গরে দিব না, তো চল দেই বোতল টোকাই, বোতল টোকায়া বেচা দেই কিছু কিনা খাইতে পারিনি।
ভাই এটা তো হালাল ব্যবসা, কেউ চুরি করলেও মারবো না, ধরলেও মারবো না ভাই, এই ব্যবসায়ী নামি ভাই।
আ- আচ্ছা চল তাহলে দেখি।
লন ভাই।
দেখ ভাই, অনেকক্ষণ ধরে বোতল টোকাইতাছি, একটা বোতলও পাইলাম না, পেটে অনেক খিদা লাগছে।
হুম।
তো এখন কি করবো চল?
ওই যে ভাই একটা বোতল দেওয়া যেতেছে ভাই।
চল তো ভাই, যাতে এই বোতলটা লই আজকে।
এই ভাই এটা আমরা আগে দেখছি ভাই, আমরা আগে দেখছি ভাই।
আরে না না, এটা আমি আমি পাইছি। না না না,
না ভাই, এটা আমরা দেখছি ভাই, এটা হইবো
না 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 ভাই,
আরে না,
না,
আমরা আমরা আগে দেখছি ভাই।
আই না, কি কর?
এটা হইবো না ভাই, না
না না না না, দেওয়ান যাবো
এটা হইবো না ভাই, এটা
বোতল
না,
আমরা আগে দেখছি ভাই।
আজকে আমরা দেখছি ভাই।
না না
ভাই
ভাই আমগো হক মাইরেন না
না।
অনেকদিন ধরে কিছু খাই না ভাই,
ভাই,
হ্যাঁ,
খিদা লাগছে ভাই,
আমরা এমনি দুই দিন ধরে কিছু খাই নাই ভাই।
এটা এটা কথা হইল নি, আমি
বোতলটা দিয়ে দেন।
ভাই আমগো হক মাইরেন না ভাই।
দেখছি এটা।
না ভাই, বোতলটা দেন ভাই, আমরা অনেকদিন ধরে ভাই কিছু খাই না ভাই।
হ্যাঁ, আরে না না, দেওয়ান যাবো না, না না, এটা দেওয়ান যাবো না, না না না, হ্যাঁ কারে বয়া দেবো কিন্তু।
ওই ভাই হ্যাঁ লগে দাও ভাই, কোপ দিব পরে।
হ্যাঁ যাও।
ভাই হ্যাঁ তো ঘুমাইতে আছে ভাই।
হ্যাঁ তো আঙ্গো বোতল নিয়ে গেছিল না, চল যা দেই হ্যাঁ কি কি আছে নিয়ে আমরা বেচ চালাই।
হ ভাই গেছাল কইরা লন ভাই।
হ্যাঁ।
এই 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 শালা বেটা, এই এই এই, এই শালা পোহালা, বোতল নিয়ে গেছ, কোথায় বেচবি এটা তো আমি জানি। তখন পাইলে খালি কুবামু কুবামু হালা পোহালা।
দেখ ভাই, বোতল তো অনেক গুলাই হয়েছে, পেটে অনেক খিদাও লাগছে, তুই যা বোতল গুলা বেচায় দুজনে কিছু কিনা খামু আনে।
আচ্ছা ভাই তাহলে আপনি ওই জায়গায় যায় বন, আমি বোতলটি বেচাই।
আচ্ছা তুই যা, আমি গেলাম।
যে ভাই কইছে বোতলটি বেচলে কিছু খাওয়াইবো, খিদা লাগছে ভাই।
হ্যাঁ,
দেখেন তো বোতলটি কয়টি আর আনবো ভাই, খিদা লাগছে।
মাল তো বেশি নাই, খালি দুটা বোতল আর কিছু বাঙ্গারি। তাহলে একশো টাকা নেই, খিদা লাগছে রাখ।
না ভাই আর আর কিছু দেন ভাই।
না হইব না, তাহলে ল পাঁচ টাকা লো।
না না ভাই, ভাই লস হয়ে যাবে।
এই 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 হালার পোহালা, আমার বস্তা নিয়ে গেছ।
না না আর পারতো না, যা। আমার ব্যবসা হয়ে গেল, আমার টাকা হয়ে গেল, কি লাভ হইলো আমার? এই কটা মাল আমি কয়টা বেচবো? একশো টাকা পাঁচ টাকা গেল গা, কি করবো আমি? দেখি কোনো কাস্টমার আইনি, টাকা তো সব শেষ, ব্যবসায়ী হইলো না, কি করবো?